ও দাদা, শ্বশুর বাড়ি কি যাবে নি?
জামাই ষষ্ঠীর বাজারে কেমন মাল খেয়ে পড়ে আছে দেখ দেখ।
মনে হয় পালিয়ে বিয়ে করেছে, তাই ডাকে।
তোমাদের ভাই এত প্রশ্ন, দাদা তুমি কি জামাই ষষ্ঠী যাবে না? লে
তো ফাইনালি রেডি হয়েই পড়েছি যাওয়ার জন্য।
তাই সারা রাত না ঘুমিয়ে ভোর ভোর খাসি মাংসের দোকান ভিডিও করে না স্নান করে একদম হিরোর মতো গায়ে সেন্টু লাগিয়ে ভাই রেডি হয়ে গেছে। শ্বশুর বাড়ির একটু দেশি সুইমিং পুলে স্নান করবো। এই বাপের ছেলে, তুই এখানে কি করছিস? বক্স বাজাচ্ছিস? সেদিকে তোর মাসি তোর জন্য ওয়েট করছে। আরে বাপের ছেলে কোলে ওঠ, কচু পড়া কোলে ওঠ, কোলে ওঠ, সকাল সকাল যেতে হবে ভাই শ্বশুর বাড়ি। চল ভাই তোর দিদা বাড়ি। শাশুড়ি মায়ের জন্য নিয়েছি হালকা করে একটা শাড়ি আর সায়া আর ব্লাউজ, আর তার সঙ্গে কিছু ফলমূল পাকুড়, হ্যাঁ হালকা করে নিয়েছি, ঠিক আছে। সঙ্গে তো মৌমিতা পুরো রেডি দেখতে পাচ্ছ, আর সঙ্গে কিন্তু পোচকো পুঙ্কবু একদম রেডি। আর ব্যাগটা কিন্তু খুব ভারী হয়েছে, কারণ এর মধ্যে হাগিসে ভর্তি, ঠিক আছে, কারণ পুঙ্কবুর হাগিস আর হাগিস। আর ভাই বাইরে দেখে মানে বাজারটা এত ভিড়, এত ভিড় ধারণার বাইরে। যেতে হবে আমাকে এখন তিন চারটে ভাই খাল পেরিয়ে, না ভাই তিনটে খাল, তিনটে খাল পেরিয়ে এখন যেতে হবে। দেখতে পাচ্ছ হাঁটা রেডি হয়ে গেছি একদম। সঙ্গে ছিল আজকে পার্বতী আজকে। আর এত গরম, এত
না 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 না।
ফাইনালি ভাই এসেই গেলাম শ্বশুর বাড়ি, ঠিক আছে। শ্বশুরবাড়ি আসার পর দেখলাম মেজোশালি, মেজোশালি কিন্তু আমাদের পঙ্কু ভাই চঙ্কুকে একদম কোলে নিয়েই নিয়েছে। আর এই হচ্ছে গোল্টু, গোল্টু কিন্তু চুপচাপ বসে আছে। আর এই হচ্ছে এই শালি দেখো, আগে কিন্তু চঙ্কুকে নিয়ে চলে গেল, আগে কি হতো ভাই আমাকে নিতে আসতো আগে।
बेकार है भैया, मैं तो टूट गया।
তারপর ছিল এদের আলাদাই একটা ভালোবাসা নেক্সট লেভেলের। এদেরকে বিস্কুট খাওয়ালাম, কারণ যেখানে যাই এছাড়া অন্য জায়গা থাকলেও সমস্ত কুকুরকে বিস্কুট খাওয়াই আমি। আর ঢুকলাম একদম শ্বশুরবাড়ির ভেতরে, সঙ্গে একদম ঠান্ডা চিল চিল একদম এসির সামনে ঘুমিয়েই পড়লাম, ঠিক আছে। জাস্ট লেভেল ওয়াও বলতে পারো। সঙ্গে এলো একদম মেজোশালির হাতের একটা শরবত। আর এই হচ্ছে আমার ছোট শালি, এ সবসময় ক্যামেরা দেখলে লজ্জা পায়, ঠিক আছে। আর চঙ্কু একদম সেই মস্তি সেই লেভেলে একদম। আর ঘুমিয়ে ঘুমিয়ে চলে আসলো আবার মেজোশালির হাতে আবার এক গ্লাস ভাই শরবত, সঙ্গে ছিল ভাই মাজা। আর মাজাটা আমি খাইনি, ঠিক আছে, আলাদা প্রশ্ন। আর এই এইটা হচ্ছে আরেকটা শালি। তারপর চলে এলো আমার শাশুড়ি মা নানা রকম খাবার দাবার নিয়ে, সঙ্গে ছিল কুলচা, নানা রকম ফল, বুঝতেই পারছো তোমরা যেমন হয় জামাই ষষ্ঠীর বাজারে। আর এক- আরেকটা কথা বলে রাখি, কোনো রকম কিন্তু ফোঁটা নেওয়া হয় না, কারণ হয়তো তিন চার হাজার বছর আগে কোনো জামাই হয়তো পটল তুলে দিয়েছিল এই জামাই ষষ্ঠীর দিনেই, তার জন্য বন্ধ হয়ে গিয়েছিল। শুধুমাত্র এই খাওয়া দাওয়াটুকুই হয়, তাও রিসেন্টলি ভাই চালু হয়েছে মোটামুটি, বুঝতেই পারছো তোমরা এরকম কিছু রীতি রেওয়াজ। জাস্ট সেই খাওয়া দাওয়া কিন্তু এক কথায় মানে বুঝতেই পারছো তোমরা জমে গেছে একদম, একদম সেই লেভেল। আর এই মেজোশালির কাছে এসে বসলাম, ফোনে ভাই বক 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 করছে, একটু আশীর্বাদ টাশীর্বাদ দিলাম আমি, ঠিক আছে। আর তারপর আমার শাশুড়ি মা দিল এই জামাটা, প্রত্যেক বছর জামা প্যান্ট তো দেয় দেয়, জাস্ট জামাটাও কিন্তু সুন্দর হয়েছে। আর চঙ্কুর জন্য কিন্তু দু দুটো কিন্তু জামার সেট। তারপর চলে গেলাম একটু দেশি সুইমিং পুলে স্নান করার জন্য, জাস্ট দেশি সুইমিং পুল সমস্ত কিছু ভাই এই দেশি সুইমিং পুলে ঠান্ডা হয়ে গেল। এই দেশি সুইমিং পুলে স্নান করতে এক কথায় তো সেই লাগে ভাই। শ্বশুরবাড়ি আসলে কিন্তু দেশি সুইমিং পুলে আমি স্নান তো করি। তোমরা লাস্ট কবে কে কোথায় করেছিল জানাতে পারো। সঙ্গে পেলাম একটা আম, হ্যাঁ ভাই কচু পড়া আমি আম পেয়ে গেছি জলের মধ্যে, মানে একটা গুড়িয়েছি, ঠিক আছে। আর তারপর চলে মেন খাওয়া দাওয়া, ভুড়ি ভোজ, বুঝতে পারছো একদম। ফ্রাইড রাইস, শাক সবজি, বেগুন ভাজা, পটল ভাজা, আলু ভাজা, করলা ভাজা, প্লেন রাইস, সঙ্গে লেবু, আম, দু রকমের মিষ্টি, দই, চাটনি, একটা ভাই চচ্চড়ি, আর ভাই তার সঙ্গে মাটন তো থাকবেই। সঙ্গে ছিল চিকেন কষা, মাটন, চিকেন। খাওয়া দাওয়া পুরো কমপ্লিট করে একটু রেস্ট। এই ছিল আজকের জামাইষষ্ঠী। আসছে বছর ভাই আবার হবে।
ও রাধে ও।